সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের প্রকাশিত সার্কুলারগুলোতে অ্যাপ্লিকেশন করেছেন, অর্থাৎ গত কয়েকদিনে বাংলাদেশের টোটাল দুই হাজার একাত্তরটি পদের সার্কুলার প্রকাশ করেছে বাংলাদেশ ডাক বিভাগ। এই দুই হাজার একাত্তরটি পদে আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ দুইটি টপিকস জানতে চাচ্ছি এবং এই গুরুত্বপূর্ণ দুইটি টপিকস সম্পর্কে আমরা অনেক কিছু জানার চেষ্টা করব। আমাদের গত বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের খুলনা সার্কেলের মধ্য দিয়ে বাংলাদেশ ডাক বিভাগের আপাতত দৃষ্টিতে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছে, সকল সার্কুলারের আবেদনের ডেট শেষ হয়েছে। এখন এই মুহূর্তে আমাদের প্রয়োজন একটি ফলপ্রসূ এবং ইফেক্টিভ একটা প্রস্তুতি। এখন কথা হচ্ছে, এই প্রস্তুতি আমরা কিভাবে নিব? এই প্রস্তুতি নেয়ার আগে আমাদের দুইটা বিষয় মাথায় রাখতে হবে। একটি বিষয় হচ্ছে, এক নম্বর বিষয় হচ্ছে প্রশ্ন পদ্ধতি, প্রশ্ন পদ্ধতি এবং দুই নম্বর হচ্ছে পড়াশোনার কৌশল। পড়াশোনার কৌশল। দেখুন, পরীক্ষায় অ্যাটেন্ড করার আপনি যে বাংলাদেশ ডাক বিভাগ বলেন বা যে বিভাগেই বলেন না কেন, যেখানে আপনি পরীক্ষা দিতে চান, এই দুইটা পার্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে পরীক্ষায় দিতে যাচ্ছেন বা যে ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে যাচ্ছেন, এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আপনি আপনার কি রোগ হয়েছে আপনি আন্দাজে ওষুধ খেলে হবে না, আপনাকে আগে ট্রিটমেন্ট বা অসুখটা আগে আপনাকে সার্টিফাই করতে হবে যে আসলে এই অসুখের জন্য কোন ওষুধ খেতে হবে, এইভাবে কিন্তু আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। ঠিক তেমনই আমি এখানে বাংলাদেশ ডাক বিভাগের কথা বলছি। বাংলাদেশ ডাক বিভাগের যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছে, এখানে টোটাল দুই হাজার একাত্তরটি পদ আছে, দুই হাজার একাত্তরটি পদ আছে। এই দুই হাজার একাত্তরটি পদের প্রস্তুতি আমরা কিভাবে নিতে পারি? দেখুন, প্রশ্ন পদ্ধতি, প্রশ্ন পদ্ধতি এই দুই হাজার একাত্তরটি পদের জন্যই প্রশ্ন পদ্ধতি একই, একই ক্যাটাগরির প্রশ্ন পদ্ধতি। আমি কিন্তু পূর্বের ভিডিওতে দেখেছি যে বাংলাদেশ ডাক বিভাগ থেকে যে কোশ্চেনগুলো করা হয় এর টোটাল তিনটি প্যাটার্ন রয়েছে। এই তিনটি প্যাটার্নের আমি বলেছি, প্রথম যে প্যাটার্নটি আমি গত ভিডিওতে দেখেছি, এই প্যাটার্নটিতে আমরা বেশি কাজ করব এবং বাকি যে দুইটি প্যাটার্ন রয়েছে এই দুইটি প্যাটার্ন নিয়ে আমরা খুবই কম কাজ করব। আমার এই চ্যানেলে বেশ কিছু আপনারা মডেল টেস্ট পাবেন এবং তিনটি ক্যাটাগরির ক্ষেত্রেই পাবেন, বাট প্রথম ক্যাটাগরির ক্ষেত্রে সবচেয়ে বেশি মডেল টেস্ট পাবেন। এবং আমার এইখানে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে একটি পেইড ভার্সন কোর্স চালু করা হয়েছে।
এই কোর্সে টোটাল পঁয়তাল্লিশটি ক্লাস, পনেরোটি মডেল টেস্ট এবং ত্রিশটি লাইভ ক্লাস, এবং আমাদের কোর্সটি সম্প্রতি সময়ে চালু আছে, এখন ক্লাস হচ্ছে এবং সবগুলো ক্লাস আমাদের রেকর্ড করা হচ্ছে। যারা পরবর্তীতে ভর্তি হচ্ছেন তারা এই রেকর্ডকৃত ক্লাসগুলো দেখতে পাবেন। তো দেখুন, এই প্রশ্ন পদ্ধতির প্রথম যে পদ্ধতিটা, আমরা এই প্রশ্ন প্রথম পদ্ধতিটা নিয়ে বেশি কাজ করব। এখানে টোটাল প্রথম প্রশ্ন পদ্ধতিতে টোটাল সত্তরটি হচ্ছে এমসিকিউ থাকবে, সত্তরটি এমসিকিউ এবং তিরিশ হচ্ছে ভাইভা। এই টোটাল একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে এই যে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই একশো নম্বর আসলে কোথায় কোথায় থেকে আসবে, বা এই যে সত্তর নম্বরের রিটার্ন প্রশ্ন হবে বা এমসিকিউ কোশ্চেন হবে, এই সত্তর নম্বর কোথায় কোথায় থেকে হবে এটা আমাদের একটু জানতে হবে। প্রথমত বাংলা, বাংলা বিশ নম্বর, ইংলিশ বিশ নম্বর, সাধারণ জ্ঞান দশ নম্বর এবং গণিত বিশ নম্বর। তার মানে এই যে বাংলা বিশ, ইংলিশ বিশ, গণিত বিশ এবং এইখানে সাধারণ জ্ঞান আছে দশ নম্বর। এখন আপনি যদি এই মানবন্টনটা জাস্ট আপনার মাথায় ঢুকে যায় বা আপনার মাথায় যদি একটু ধারণ করেন, তাহলে কিন্তু আপনি এক নজরে বলতে পারবেন যে আসলে কোন পার্টটা বেশি পড়তে হবে, কোন পার্টটা কম পড়তে হবে। যেমন সাধারণ জ্ঞান এখানে দশ নম্বর, বাংলাতে আপনি যেভাবে প্রেশার ক্রিয়েট করবেন বা যেভাবে চাপ দিয়ে আপনি পড়াশোনা করবেন, যে প্রেশার নিয়ে আপনি পড়াশোনা করবেন, সাধারণ জ্ঞানে কি আসলে সেই প্রেশার নিয়ে পড়তে হবে? অবশ্যই না। তার মানে আমাদের এই মানবন্টনটা খুবই জরুরি। এখন কথা হচ্ছে এই মানবন্টনের মধ্যে আবার আপনাকে ভালোর চেয়ে ভালো করতে হবে। এই ভালোর চেয়ে যদি আপনি ভালো করতে চান তাহলে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা করে আপনাকে বিশ্লেষণ করতে হবে। যেমন ধরুন বাংলার ক্ষেত্রে যদি আসি, বাংলাতে এখানে দুইটা পার্ট থাকে আমাদের, একটা হচ্ছে সাহিত্য পার্ট এবং একটা হচ্ছে গ্রামার পার্ট। আমি এখানে বলে দিচ্ছি বাংলায় দুটা পার্ট, একটা হচ্ছে সাহিত্য আর একটা হচ্ছে গ্রামার। এখন যদি আপনি আরো বিশ্লেষণ করেন, গ্রামার তো আসলে ছোট বিষয় না, এটাও বড় বিষয়। সাহিত্য পাঠ তো একটা সমুদ্রের মতো, বিশাল সমুদ্র এটা সাহিত্য পাঠটা। এখন আপনাকে চিন্তা করতে হবে যে বাংলাদেশ ডাক বিভাগের যে কোশ্চেনগুলো হয়, এই কোশ্চেনে বাংলা পাঠ থেকে যে কোশ্চেনগুলো এসেছে, আপনি যদি গত দশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করেন, সেখানে আপনি স্পষ্ট দেখতে পারবেন যে গ্রামার থেকে প্রতিবারই সতেরো থেকে আঠারোটা কোশ্চেন আপনি এখানে পাবেন। গ্রামার থেকে কতটা? সতেরো থেকে আঠারোটা কোশ্চেন পাবেন। এবং কোনো কোনো সময় সাহিত্য থেকে একটা, দুটা বা তিনটা কোশ্চেন এসেছে। তার মানে আপনি দেখুন, যখন আপনি বাংলা বিশ্লেষণ করতে যাচ্ছেন তখন আপনি দুইটা পার্ট পাচ্ছেন, একটা সাহিত্য পার্ট এবং একটা গ্রামার গ্রামাটিক্যাল পার্ট। এবং যখন আপনি বাংলাদেশ ডাক বিভাগের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে যাবেন তখন আপনি দেখবেন গ্রামার থেকে সতেরো থেকে আঠারোটা কোশ্চেন থাকছে এবং সাহিত্য থেকে একটা, দুটা বা তিনটা কোশ্চেন থাকছে। এই টোটাল বিশটা কোশ্চেন থাকছে বাংলাদেশ ডাক বিভাগে। এখন কথা হচ্ছে, আপনি কি এই দুই থেকে তিনটা কোশ্চেনের জন্য যে টাইম দেবেন, এই সতেরোটি কোশ্চেনের জন্য কি একই টাইম দেবেন? অবশ্যই নয়। কারণ সাহিত্য তো হচ্ছে একটা সমুদ্র, এখান থেকে এই দুই থেকে তিনটা কোশ্চেন খুঁজে বের করা আপনার জন্য খুবই ডিফিকাল্ট। আমরা পঁয়ত্রিশতম বিসিএসসি দেখেছি বাংলা সাহিত্য থেকে যে কোশ্চেনগুলো এসেছিল, যারা পারেনি, যে কোশ্চেনগুলো এসেছিল তারা কেউই পারেনি। আনফর্চুনেটলি একজন বা দুইজন পেতে পারেন, বাট সবাই কিন্তু এটা পাবে না। যদি কোশ্চেনগুলো কোশ্চেনগুলো যদি এই লেভেলের হয়ে থাকে সাহিত্য পাঠ থেকে। এরপরে তার মানে আপনি এখানে বাংলা সাহিত্য পাঠ থেকে একটা, দুটো বা তিনটা কোশ্চেনের জন্য কিন্তু আপনি বাংলা সাবজেক্টটা পার ডে যদি আপনি এখানে দুই ঘন্টা পড়েন, পার ডে আমি ধরে নিচ্ছি দুই ঘন্টা, দুই ঘন্টা যদি পড়েন, আপনি কি বাংলা সাহিত্যে এক ঘন্টা দেবেন, গ্রামারে এক ঘন্টা দেবেন? অবশ্যই নয়। সাহিত্যে আপনি সর্বোচ্চ এখানে তিরিশ মিনিট টাইম দেন বা এক ঘন্টা টাইম, এক ঘন্টা না আপনি তিরিশ মিনিট টাইম দেন। সাহিত্য পাঠের জন্য পার ডে আপনি তিরিশ মিনিট টাইম দেবেন, শুধু সালের কোশ্চেনগুলো পড়বেন। যদি কমন আসে এর মধ্যে আপনি কমন পাবেন, আর যদি আপনার কমন না আসে, আপনি না পারলে এটা কেউই পারবে না, আপনি এটুকু শিওর থাকেন। এবং একশো জনের মধ্যে যদি পাঁচজন বা দুইজন পেরে থাকে তাহলে এইটা আসলে আপনার রেজাল্টের বা রেজাল্ট আসবে কি আসবে এটার জন্য কোনো প্রভাব ফেলবে না। একশো জনের মধ্যে যখন দশজন কমন পাবে একটা কোশ্চেন, নব্বই জন পাবে না, ওই দশ জনের কিন্তু রেজাল্ট আসবে, বাকি নব্বই জনের আসবে না। যদি একজন দুইজন হয় তখন রেশিওটা কমে যায়। তার মানে আপনি বাকি দেড় ঘন্টা টাইম দিচ্ছেন এই গ্রামার পার্টে, দুই ঘন্টা সরি এক ঘন্টা তিরিশ মিনিট টাইম দিচ্ছেন আপনি এই গ্রামার পার্টে। এখন কথা হচ্ছে এই গ্রামার পার্টে আপনি যে এক ঘন্টা তিরিশ মিনিট টাইম দেবেন, গ্রামার পার্টও তো আসলে ছোট না, গ্রামার পার্টও বড়। এখন আপনাকে করতে হবে কি, এই গ্রামার পার্টটা অ্যানালাইসিস করতে হবে। গ্রামার পার্টে যদি আপনি অ্যানালাইসিস করেন, এখানে আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, আপনি দেখবেন যে গ্রামার থেকে আমি ছয় থেকে সাতটা, অ্যাভারেজে দশটা যদি আমি বলি, সর্বোচ্চ দশটা আমি এখানে গ্রামার শিরোনাম দিয়েছি। যেমন শব্দ আছে, বর্ণ আছে, বিপরীত শব্দ আছে, বা বাক্য শুদ্ধিকরণ আছে, এই ধরনের আট থেকে দশটা টপিকস আপনি পাবেন।
আপনি চিন্তা করুন, যদি আপনি দেড় ঘন্টা করে পার ডে পড়েন এই দশটা টপিকস, আমার মনে হয় এই গ্রামার যে সতেরোটা বা আঠারোটা কোশ্চেন আসবে সবগুলোই আপনার কমন আসবে। কারণ সাহিত্য আপনি কমন না পেতে পারেন, গ্রামার কিন্তু আপনার একটা রুলসের ভিতরে থাকে। আপনি যদি রুলসগুলো, বেসিক রুলসগুলো খুব ভালো করে দেখেন তাহলে গ্রামার পার্টটা কিন্তু আপনি ইজিলি পাবেন। তার মানে এখানে বাংলার মধ্যে কিন্তু গ্রামার পার্টের ক্ষেত্রে আপনি যদি দিনে দেড় ঘন্টা করে পড়েন বা এক ঘন্টাও করে পড়েন, এখানে সতেরোটা কোশ্চেন বা আঠারোটা কোশ্চেন যে কয়টা সব কয়টা আপনি কমন পড়ার মতো অ্যাবিলিটি আপনি পাবেন। আর একটা গোপন বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগে যে প্রশ্নগুলো হয় সবগুলো কোশ্চেনই সালের কোশ্চেন হয়। এখন কথা হচ্ছে আপনারা যদি চোখ বন্ধ করে সালের প্রশ্ন মুখস্থ করা শুরু করেন তাহলে কিন্তু বিপদে পড়বেন। কারণ গ্রামার যে পার্টটা, এ পার্টটা কিন্তু আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। যদি আপনি বুঝে না পড়েন, দিনে যদি দশ ঘন্টা পড়েন তাহলে কোনো লাভ হবে না। আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। আপনি একটা বুঝবেন, এই একটার প্রেক্ষিতে আপনি এক হাজার কোশ্চেনের উত্তর করতে পারবেন। যদি আপনি একটা মুখস্থ করেন বা দশটা মুখস্থ করেন, একটাও কিন্তু আপনি বানায় লিখতে পারবেন না। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিকস বাংলা গ্রামারের ক্ষেত্রে। গ্রামার পার্টটা কেন? এবারে আসুন, এই যে বাংলা সাহিত্যের দুই থেকে তিনটা পার্টের দুই থেকে তিনটা কোশ্চেন আছে, এই দুই থেকে তিনটা কোশ্চেন আপনি কোন প্রশ্নগুলো পড়বেন? আপনি যদি বাংলা সাহিত্যটা অ্যানালাইসিস করেন, এখানে দেখবেন যে কিছু কিছু টপিকস আছে, এই টপিকসগুলো ইম্পর্টেন্ট, বা কিছু কিছু রাইটার রয়েছে, শুধু এই রাইটার কয়েকজন পড়লেই মূলত এনাফ হয়। অর্থাৎ এই সমস্ত রাইটার আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, আপনি এখানে দেখে নেবেন। এবং পরবর্তীতে যে ভিডিও আমি এই সম্পর্কে প্রত্যেকটা সাবজেক্টের বিষয়ে আলাদা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সাহিত্য পার্টের ক্ষেত্রে আপনি এই দুই থেকে তিনটা কোশ্চেন কমন ফেলানোর জন্যে নির্দিষ্ট কিছু রাইটার রয়েছে, তাদের সাহিত্যকর্মগুলো দেখতে হবে এবং আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, আধুনিক যুগ, প্রাচীন যুগ, মধ্যযুগ, এই বিষয়গুলো একটু দেখতে হবে। এগুলো আমি আমার এই চ্যানেলে বলে দিব। এই টোটাল বাংলার বিষয়টা আমরা বিশ্লেষণ করে দেখলাম। এবারে আমরা ইংলিশ পার্টে যদি আসি, আমি যে প্রসেস বলছি এই প্রসেসে কিন্তু ইজিলি আপনি বাংলা থেকে বিশটা কোশ্চেন কমন করতে পারেন এবং বাংলা থেকে বিশটা কোশ্চেন কমন করা বা বাংলা থেকে বিশটা কোশ্চেন কারেক্ট করাটা কিন্তু আহামরি কিছু না। আপনারা যারা বর্তমান সময় পরীক্ষা দিচ্ছেন, আপনারা যদি আমার এই ভিডিওটি দেখেন মনোযোগ দিয়ে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার লাইফের সঙ্গে বিষয়টা একদম মিলে যাচ্ছে। এরপরে আসি আমরা ইংলিশ পার্টে। ইংলিশ এখানে টোটাল বিশটা কোশ্চেন আছে। এই বিশটা কোশ্চেন ইংলিশ পার্টটা আবার দুই ভাগে বিভক্ত। এখানেও একটা পার্ট হচ্ছে লিটারেচার, লিটারেচার এবং আরেকটা পার্ট হচ্ছে গ্রামেটিক্যাল। গ্রামেটিক্যাল। এখন এই যে ইংলিশ পার্টের টোটাল বিশ নম্বর, এই বিশ নম্বরকে দুইটা ভাগ, দুইটা পার্ট থেকে কোশ্চেন আসে। একটা হচ্ছে লিটারেচার বা সাহিত্য থেকে, ইংলিশ সাহিত্য থেকে কিছু কোশ্চেন আসে, কিছু আসে গ্রামেটিক্যাল থেকে। এখন আমরা দেখব এই লিটারেচার থেকে আসলে কয়টা কোশ্চেন আসে। এইটা তো হচ্ছে একটা সমুদ্র, লিটারেচার তো হচ্ছে একটা সমুদ্র। আপনি কিন্তু লিটারেচার পড়ে শেষ করতে পারবেন না। এইখান থেকে সর্বোচ্চ একটা বা দুটা কোশ্চেন আসে, একটা বা দুটা কোশ্চেন। এবং এই গ্রামেটিক্যাল পার্ট থেকে আপনি পাবেন আঠারোটা বা উনিশটা কোশ্চেন। এই গ্রামেটিক্যাল পার্টের মধ্যে কিছু আবার মুখস্থ বিদ্যা আছে, যেমন প্রভাব বাক্য কিছু রয়েছে, তারপর সিনোনিম অ্যান্টোনিম কিছু রয়েছে, কারেক্ট স্পেলিং কিছু রয়েছে। এই যে বিষয়গুলো, এগুলো সবগুলো কিন্তু গ্রামেটিক্যাল পার্টের মধ্যে আমি ধরতেছি, শুধু সাহিত্য পার্টটা আমি আলাদা করে লিখছি। এখন যদি এই ইংলিশ বিশ নম্বরের ক্ষেত্রে আমরা যদি অ্যানালাইসিস করি, সেখানে দেখা যাচ্ছে এক থেকে দুই নম্বর লিটারেচার থেকে এবং আঠারো থেকে উনিশ নম্বর আসে হচ্ছে আমাদের গ্রামেটিক্যাল পার্ট থেকে। তাহলে আপনি বুঝতেই পারছেন আপনাকে সবচেয়ে বেশি প্রেশার ক্রিয়েট করতে হবে এই গ্রামেটিক্যাল পার্টটাতে। এখন আপনি গ্রামেটিক্যাল পার্টে বেশি ক্রিয়েট করবেন, প্রেশার ক্রিয়েট করবেন, আপনি কি সাহিত্য পার্টটা ছেড়ে দেবেন? অবশ্যই নয়, সাহিত্য পার্টটাও আপনাকে পড়তে হবে। এখন সাহিত্য পার্টের যে এক থেকে দুইটা কোশ্চেনের জন্য আমি ধরে নিচ্ছি আবার এই ইংলিশের ক্ষেত্রেও আপনি পার ডে দুই ঘন্টা পড়বেন। সাহিত্য পার্টের ক্ষেত্রে আপনি তিরিশ মিনিট পড়েন প্রতিদিন, তিরিশ মিনিট। সাহিত্য পার্টের কোশ্চেনগুলো আপনি কোথায় থেকে পড়বেন? এই যে সমুদ্র, সমুদ্র থেকে এক থেকে দুইটা কোশ্চেন বেছে নেওয়া খুবই ডিফিকাল্ট কিন্তু। এখন কথা হচ্ছে আমাদের সাম্প্রতিক সময় আমরা যারা পরীক্ষা দিচ্ছি আমরা সকলে জানি সাহিত্য পাঠ থেকে যে কোশ্চেনগুলো আসে, আমরা যদি দুইশো থেকে তিনশো কোশ্চেন অ্যাভারেজে কম্পিটিটিভ এক্সাম বা বাজারে যে বিভিন্ন বইগুলো রয়েছে এখানকার সাহিত্য পাঠ থেকে যে কোশ্চেনগুলো বিভিন্ন সালের পরীক্ষায় এসেছে, শুধু আপনি এগুলোই পড়েন, এগুলো থেকে মূলত এই দুই থেকে একটা কোশ্চেন আপনি ইজিলি কমন পাবেন। সেক্ষেত্রে পার ডে যদি আপনি তিরিশ মিনিট পড়েন, আমার মনে হয় এটাও অনেক বেশি। পার ডে তিরিশ মিনিট লিটারেচারটা, সেটাও অনেক বেশি। এরপরে আসি আমরা গ্রামাটিক্যাল পার্টে। গ্রামাটিক্যাল পার্টে এখানে দেখবেন বেশ কিছু অধ্যায় রয়েছে, এখানে অনেক অধ্যায় রয়েছে গ্রামাটিক্যাল পার্টটাতে। এখন সবগুলো টপিকস তো আপনাকে পড়ার দরকার নাই। বাংলাদেশ ডাক বিভাগের কোশ্চেনগুলো আপনি অ্যানালাইসিস করেন, অ্যানালাইসিস করে দেখ করলেই দেখতে পারবেন এখানে আট থেকে দশটা টপিকস, মাত্র আট থেকে দশটা টপিকস যদি আপনি খুব মনোযোগ দিয়ে পড়েন তাহলে এই সবগুলো কোশ্চেন আঠারো থেকে উনিশটা কোশ্চেনই কমন ফেলানো সম্ভব। এখন কথা হচ্ছে এই আট থেকে দশটি কোশ্চেন আপনি কোথায়, আট থেকে দশটি টপিকস, কোন কোন টপিকসগুলো সেটা আমার এই চ্যানেলেই আপনি পাবেন। নিয়মিত চোখ রাখুন, আমি কোনো এক সময় বলে দিব। বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পূর্ব পর্যন্ত আমি আপনাদের সঙ্গে থাকব এবং পরীক্ষার পরে যে কাট মার্কস, এই কাট মার্কস সম্পর্কেও আমি ধারণা দিব। অর্থাৎ পরীক্ষা যেদিন শেষ হবে ওদিন বিকালবেলায় ওই প্রশ্নের অর্থাৎ ওই পদের কাট মার্কস কত হতে পারে এই বিষয়গুলো আমি আমার এই চ্যানেলে আলোচনা করব। সুতরাং আপনারা যারা আমার এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অথচ বাংলাদেশ ডাক বিভাগে পরীক্ষা দেবেন, খুব দ্রুত বা আজকেই আপনি সাবস্ক্রাইব করে রাখুন। এই হচ্ছে আমাদের ইংলিশ পার্টটা আমরা এখানে শেষ করে ফেললাম। এরপরে যদি আসি আমরা সাধারণ জ্ঞানের যে বিষয়টা, এখানে যদি আসি, দেখুন সাধারণ জ্ঞানের টোটাল দশ নম্বর। আমাদের মাঝে মধ্যে আমরা দেখেছি এই সত্তরের মধ্যে আবার ভেরিয়েশন হয় বিভিন্ন ধরনের। যেমন বাংলা থেকে আপনার আঠারোটা দেওয়া হলো, ইংলিশ থেকে আঠারোটা দেওয়া হলো, সাধারণ জ্ঞান থেকে আটটা দেওয়া হলো, গণিত থেকে আপনার আঠারোটা দেওয়া হলো। তাহলে কয়টা? এখানে আপনার দুইটা সেভ, এখানে দুইটা সেভ, এখানে দুইটা সেভ, এখানে দুইটা সেভ, তার মানে এখানে হচ্ছে আটটা সেভ। এই আটটা কোশ্চেন কম্পিউটার সায়েন্স থেকে দেওয়া হতে পারে। এই আটটা কোশ্চেন বা এর চেয়ে কম বেশি হতে পারে। জাস্ট আমি একটা হচ্ছে গেস পাওয়ার দিচ্ছি আপনাদেরকে যে বাংলাদেশ ডাক বিভাগের কোশ্চেনগুলো কীরকম হয়, ইতিপূর্বে কীরকম হয়েছে বা ভবিষ্যতে কীরকম হতে পারে, এই ধারণাটাই আমি এখানে দেওয়ার চেষ্টা করছি। মানে এ ধরনের ঘটনা ঘটতে পারে যে বাংলা থেকে দুইটা কোশ্চেন কমাই দিয়ে আঠারোটা দেওয়া হলো, এখান থেকে ইংলিশ থেকে দুইটা, অঙ্ক থেকে দুইটা, সাধারণ জ্ঞান থেকে দুইটা কমাই দিয়ে এখানে টোটাল আটটা কোশ্চেন কমাই দেওয়া হলো এবং এই আটটা কোশ্চেন কম্পিউটার সায়েন্স থেকে দেওয়া হলো। আমি কিন্তু আগেই বলছি, আমার পূর্বের ভিডিওগুলো যদি আপনি দেখেন আপনি বুঝতে পারবেন, এখানে আমি স্পষ্ট করে বলে দিয়েছি যে বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ পরীক্ষার একমাত্র ট্রাম্প কার্ড হতে পারে আপনার কম্পিউটার সায়েন্সের কোশ্চেনগুলো। আমরা যারা তৃতীয় শ্রেণীর জবের প্রিপারেশন নেই, আমরা কিন্তু অধিকাংশই কম্পিউটার সায়েন্সের প্রশ্নগুলো পড়ি না। আমরা যারা বিসিএস বা ব্যাংকের যে প্রশ্নগুলো হয়, যারা এই বিসিএস ক্যাটাগরির পরীক্ষাগুলোতে আমরা পরীক্ষা দিই বা সেকেন্ড ক্লাস নন ক্যাডার যেগুলো, এগুলো যারা পরীক্ষা দিই, আমরা শুধু এই কম্পিউটার সায়েন্সের প্রশ্নটা পড়ি। তখন হয় কি, যদি এই বাংলাদেশ ডাক বিভাগের এই কম্পিউটার সায়েন্সের কোশ্চেনটা ঢুকে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা যারা তৃতীয় শ্রেণীর প্রিপারেশন নিচ্ছি তারা একটু পিছিয়ে পড়বো। একটু পিছিয়ে পড়া মানে কি, not result. ওকে, এরপরে আসি আমরা দেখি সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। সাধারণ জ্ঞানের আপনার এখানে দশটা সাধারণ জ্ঞান থাকবে। দশটা সাধারণ জ্ঞান, তাহলে দশটা সাধারণ জ্ঞানের জন্য আপনি কতক্ষণ পড়বেন? দিনে আপনি এক ঘন্টা করে টাইম দেন সাধারণ জ্ঞান, এই দশটার জন্য আপনি এক ঘন্টা বা দুই ঘন্টা যদি টাইম দেন সেটা আপনার জন্য বেটার। আর যদি আপনি এক ঘন্টা করে টাইম দেন, এক ঘন্টা করে টাইম দেন এবং সালের কোশ্চেনগুলো পড়েন এবং আমার এই চ্যানেলে যে নির্দেশনাগুলো আমি দিব এই নির্দেশনাগুলো ফলো করেন, দেখবেন যে আপনি অটো ভালো করে ফেলবেন। আপনি পরীক্ষায় অবশ্যই অবশ্যই ভালো করবেন।